ছি ছি ছির নাহি দিছি ছি ছি ছির নাহি দিছি বাট বাই দ্য ওয়ে থ্যাঙ্ক বক্তব্য শোনাচ্ছি নতুন এক ডাইমেনশন আসছে আগামী কালকে থেকে আগে শুনুন নাহিদ কি বলছে যতটুকু বক্তব্য শুনাইন নিশ্চয় আপনারা বুঝে গেছেন যে আগামী কালকে ঠাইকা এই সমন্বয়ক আর বৈষম্য বিরোধী এই সকল টেকটুক লাগাইয়া পলিতে গলিতে চিপা চাপায় সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে কেউ যদি যা ভাবনে প্রথমে পিস মোরা বান দিতে হবে তারপর নয় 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 কল দিতে হবে কারণ যিনি বস এই মুহূর্তে এই সমন্বয়কদের আদি পিতা ধরতে পারি তারপর রানিং আবার তিনি এখন আছেন দলটার সাথে নাহিদ হঠাৎ করে কেন নাহি সমন্বয়ক এবং বৈষম্য বিরোধীদের সাথে পোল্ট্রি নিচ্ছেন কেউ কেউ বলছেন যে পোল্ট্রি নিচ্ছেন আমি এটারে পোলটি মনে করি না আমি মনে করি রাইট ডিসিশন ওয়াই এই এই মুহূর্তে বিভিন্ন জায়গায় যে শৃঙ্খলার পরিস্থিতির অবনতি জাস্টিস যে কোনো জায়গায় মন যা চাইল গিয়া ধাম কইরা ভাই আমি বৈষম্য বিরোধী ভাই আমি সমন্বয়ক দেশটারে বারোটা বাজায় রাখছে কিছু সুবিধা সুবিধাভোগী সমন্বয়ক অনেকে চাঁদাবাজিতে জড়িত হয়ে গেছেন অনেকে মামলা বাণিজ্যে জড়িত হয়ে গেছেন অনেকে সিন্ডিকেটে জড়িয়ে গেছেন বিভিন্ন সেক্টরে ভূমিকা রাখা শুরু করেছেন আর দিন শেষে এই জিনিসটা বসতে পেরেছে আমাদের জাতীয় নাগরিক বাড়ির যিনি আহ্বায়ক আছেন জনাব নাহিদ ইসলাম সেই কারণে তিনি মনে করছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে যদি ব্যালেন্স করতে হয় তাহলে এই সমন্বয়কদের আসলে অব্যাহতি দেওয়া দরকার আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এক্সিস্ট করে না মানে এগুলার আর কোনো অস্তিত্ব নাই বোঝাতে পারছি এখন এদের যে মানে লেজুর ভিত্তিক কোনো সংগঠন থাকলে সেটা আলাদা এখন টোটাল বাংলাদেশ চলবে জাতীয় নাগরিক পার্টি আর তাদের যারা অঙ্গ সংগঠন আছেন কিন্তু কোথাও গিয়ে কোন ধরনের ভূমিকা প্রভাব বিস্তারের এই সমন্বয় দ্বারা সুযোগ নেই নাহিদের বক্তব্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন আর আগের জায়গায় নেই কারণ সেখান থেকে একটি ছাত্র সংগঠন তৈরি হয়েছে রাজনৈতিক দল তৈরি হয়েছে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয়টা এখন আর এক্সিস্ট করে না আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নাহিদ অনুরোধ জানিয়েছেন এই পরিচয়ে যদি কেউ কোনো অপকর্ম করে যে কোনো ধরনের তো সেই ক্ষেত্রে তারা যেন আইন অনুযায়ী ব্যবস্থা নেন এখন অনেকে বলছে যে ভাই আমাদের ব্যবহার কইরা তোমরা এক একজন আগামী দিনের প্রধানমন্ত্রী এবং কে মানে গুরুত্বপূর্ণ পদে চলে গেছো কেউ গাড়ি চড়ছো কেউ বাড়ি করছো কেউ আবার পরিবারের আব্বা আম্মার দিয়েও অনেক জায়গায় টাকা পয়সা কামাচ্ছ ভাই আমার কথা না সাংবাদিক ইলিয়াসের কথা তো এরকম নানান কিছু কইরা এখন বুঝে দিন শেষে আমাদের সাথে পোলটি দেখেন আমি মনে করি আবারও বলি পোলটি না বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্র আন্দোলন একটা মানে অস্তিত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত সেই উনিশশো সাতচল্লিশ বায়ান্ন উনসত্তর একাত্তর পরে স্বৈরাচার পতন একানব্বই যতগুলো আন্দোলন দেখবেন কিন্তু এরপরে ছাত্ররা পড়ার টেবিলে ফিরে গেছে দিস ইজ দ্য টাইম যে আমাদের ছাত্ররা পড়ার টেবিলে যারা ছাত্র তারা ফিরে গেছে কিন্তু নাহিদ বা যারা আছেন তারা কোটা আন্দোলন থেকে আজকের দিনের এই জায়গাটায় পড়ে আসছেন তারা এখন মনে করছেন এই পরিস্থিতিতে মানুষের কাছে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে এই সমন্বয়ক শব্দটা ইভেন এটা ব্যবহার করে অনেক ধরনের ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটতেছে দ্যাটস ওয়াই ছাত্রদেরকে পড়ার টেবিলে ফিরে যেতে বলছে যারা রাজনীতি করতে ইচ্ছুক যে গণতান্ত্রিক ছাত্রশক্তি যে সংগঠন সেইখানে আসেন কিন্তু আলাদা বৈষম্য বিরোধী আর সমন্বয় পরিচয় দিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে অপকর্মগুলো হচ্ছে এগুলো করার সুযোগ নাই আমি নাইদকে ধন্যবাদ দিই পোলার মাথায় আসলে ঘিলু আছে থ্যাংক ইউ ভালো থাকুন